রহস্যময় এক পাখি আবাবিল। পবিত্র কাবাঘর ভাঙতে এসে যে পাখির কাছে পরাজিত হয়েছিল আব্রাহার হস্তি বাহিনী। একসময় অনেকের ধারণা ছিল শীতকাল এলে এই পাখি চাঁদে চলে যায়, ঘুমিয়ে থাকে পানির তলায়। একসময় পশ্চিমাদের ধারণা ছিল শীতকালে আবাবিল পাখি চাঁদে চলে যায়। অনেকে ভাবত শীত এলে তারা নদীর তলদেশে গিয়ে ঘুমিয়ে পড়ে। আবাবিল নিয়ে গ্রিক এমনকি রোমান পুরাণে কথায় বহু কাহিনী পাওয়া যায়। 570 খ্রিস্টাব্দ মক্কার পার্শ্ববর্তী ইয়েমেনের শাসক আব্রাহা রাজধানী সানাতে কাবার অনুরূপ ধর্মীয় স্থাপনা নির্মাণ করেন। তার ইচ্ছা ছিল মক্কার পরিবর্তে সানা ঘিরে আবর্তিত হবে বিশ্ববাসীর প্রার্থনা। কিন্তু ধর্মপ্রাণ মানুষ কাবা ত্যাগের কথা কোনোভাবেই ভাবতে পারেন না। ক্ষুদ্র আব্রাহা তাই কাবা গুঁড়িয়ে দেওয়ার সিদ্ধান্ত নেয়। বড় বড় হাতি নিয়ে কাবার উদ্দেশ্যে যাত্রা করে সৈন্যদল। কিন্তু কিছু দূর গিয়ে হাতিগুলো আর অগ্রসর হতে চায় না। চতুর আব্রাহা এবার হাতিগুলোকে খাবারের লোভ দেখায়। খাবার দেখে সেগুলো আবারও আগাতে শুরু করে। কিন্তু হঠাৎ করেই সেনারা থামতে বাধ্য হয়। তাদের উপর বৃষ্টির মতো নুড়ি পাথরের ঢিল এসে পড়তে থাকে। দেখা যায় ঝাঁকে ঝাঁকে পাখিতে আকাশ ছেয়ে গেছে। তারাই ছুটছে এসব ঢেল। এভাবেই বৃহদাকার পানির পথ আটকে দেয় আকারে ক্ষুদ্র পাখি। পবিত্র কোরআন শরীফে উল্লেখ আছে আবাবিল পাখির কথা। গ্রিক রোমান পুরাণে কথাও বহু কাহিনী পাওয়া যায়।